নমস্কার বন্ধুরা, আমি রেয়া, this is all abouts AR। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আদির বাবা হঠাৎ করেই আদির জন্য নিয়ে এলো এই স্ট্রবেরিটা। আর এখন তো উইন্টার সিজন, এই সময় স্ট্রবেরিটা প্রায় পাওয়া যায়। ওর বাবা অনেক দিন থেকে আনবে আনবে বলছিল, আমি ওর বাবাকে বারণ করছিলাম যে আদার্স ফ্রুটসগুলো তো খাচ্ছে, এটা কীরকম খাবে জানি না, তো সেই জন্য বারণ করেছিলাম। তবু ওর বাবা দেখলাম নিয়ে চলে এসেছে। তো নিয়ে যখন চলে এসেছে তখন তো দিতেই হবে এক দুটো, তো সেই জন্য ভাবলাম যে ওকে আজকে দিয়ে দিই। তো ওর জন্য আজকে মিড মর্নিংয়ে যে ফ্রুটসগুলো রেখেছি সেটা হচ্ছে অ্যাপেল, স্ট্রবেরি আর এই যে গ্রেপস আছে, ব্ল্যাক কালারের গ্রেপসগুলো। তো এটাই আজকে ছিল ওর মিড মর্নিংয়ের নিউ খাবার।
তারপরে এই যে উনি নাচ করছেন, অনেক নাচ, মানে সে ঠাকুরের একটা গান লাগিয়ে দেওয়া হয়েছিল, সেটাতে আলাক নিরঞ্জনেও নাচ করছে। আর গানটা একদমই বন্ধ করা যাবে না। আর এরপরে আজকে যে রেসিপিটা, অনেক দিন পর আদিকে এই খাবার টাবার দেওয়া হলো। আমি এখানে মুসুর ডাল, কুমড়ো আর একটু গাজর নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে। তো এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি অল্প ঘিয়ে। তো তারপরে আমি আগে থেকে সাবু ভিজিয়ে রেখেছি। তো এই খাবারটা আদিকে কিন্তু অনেক দিন পর দেওয়া হচ্ছে আবার। সাবুর খিচুড়ি প্রায় এখন আর খাচ্ছেই না, মানে এখন এত খাবার হয়ে গেছে, মানে বিভিন্ন রকম, তো সেই জন্য ওগুলো টাইমলি দিতে দিতে এটা আর দেওয়া হয় না সেরকমভাবে। তো এই খাবারটা আজকে আবার আদিকে দেবো ভাবলাম, ওর ওই জন্য নাইটের জন্য এটা আমি প্রিপেয়ার করছি, মানে এখন প্রায় সন্ধেবেলা। তো এই যে আমি আগে থেকে সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওইটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই ওর মধ্যে সাবুটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর কিছুই না। ওই জন্য পরের স্টেপটা আর আমি শেয়ার করলাম না, কারণ এর আগেও আমার রেসিপিটা শেয়ার করা আছে আপনাদের সাথে।
আমার ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরছি আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।